নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে দেখাবে আমার মা ছাতুর ঝোল। এখন তো বর্ষাকাল, তার জন্য তো বাজারে তো এইরকম ছাতু তো আছেই। তো এইরকম ছাতু কারা কারা খেয়েছো অবশ্যই জানিও। আমাদের এদিকে এরকম গোল গোল ছাতুগুলোকে কিন্তু কুড়কুড়ি ছাতু বলা হয়। সেই ছাতুই কিন্তু মা আজ বানিয়ে দেখাবে কি সুন্দরভাবে রান্না। তো একবার খেলেই কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে, বারবার কিন্তু বানিয়ে কিন্তু খেতে আর ইচ্ছে হবে। তো বর্ষাকালে যারা ছাতু পছন্দ করো খেতে, বর্ষাকাল ছাড়া তো টপ করে ছাতু কিন্তু পাওয়া যায় না। মাশরুম পাওয়া যায় কিন্তু ছাতুটা পাওয়া যায় না। তো এই কদিন ভালোভাবে করে খেতে তোমরা কি কী করবে তো অবশ্যই দেখে নিন। তো মা ভালোভাবে কিন্তু ছাতুটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছে, যেহেতু এটা গোল গোল ছাতু তাই মধ্যিখানে শুধু এক ভাগ করেই কিন্তু কেটে নিয়েছে। এদিকে কড়াইতে কিন্তু তেল অল্প পরিমাণে গরম করতে দিয়ে দিয়েছে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ছাতুগুলো কিন্তু ভাজার জন্য দিয়ে দিয়েছে। এরপর তেলের ওপরে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে আর পরিমাণ মতন দিয়ে দিয়েছে নুন। এরপর দিয়েছে হালকা হলুদের গুঁড়ো, যাতে কালারটা একটু হলুদ হলুদ কালারে চলে আসে। আর দেখো পুরো জিনিসটাই কিন্তু ভাজা হয়ে গেছে, একদম কি সুন্দরভাবে ভাজা হয়েছে। এরকম ভাজাও কিন্তু অনেকে পছন্দ করে, আবার এর ঝোল বানালে তো খুব সুন্দরই খেতে লাগে। সবগুলো ভাজা আমাদের হয়ে গেছে। তারপরে আবারও দিয়ে দিয়েছি তেল, যেহেতু এটা ঝোল করব তার জন্য দিয়ে দিয়েছি দুটো বড় বড় সাইজের আলু, এরকম ছোট ছোট করে কেটে রাখা আলুর টুকরো দেখতেই পাচ্ছ, লম্বা লম্বা, ঠিক ঝোলের আলু যেভাবে কাটে সেই রকম। আর দেওয়া হচ্ছে পরিমাণ মতন নুন এবং হলুদের গুঁড়ো। এরপর ভালো করে এগুলো নাড়াচাড়া করে নেব যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। নাড়াচাড়া করে হালকা একটু ভাজা ভাজা হয়ে যায় যেন, আর এইদিকে যেন সিদ্ধ হয়ে যায় সেই জন্য একটা ঢাকনির সাহায্যে ঢেকে দেব। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো কালার চলে এসছে, লাল লাল ঠিক কালারটা চলে এসেছে। এরপর একসঙ্গে কিন্তু ভাজাটা তুলে নেব। আবারও দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল, গোটা তেজপাতা আর পরিমাণ মতন কিন্তু গোটা কালো জিরে, কিন্তু কালো জিরেটা খুবই অল্প দিয়েছি। আর কেটে রাখা বড় বড় সাইজের তিনটে পেঁয়াজ দিয়ে দিয়েছি।
আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন নুন। এরপর ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে, যেহেতু এটা কষতে হবে সেই জন্য। এরপর দিয়ে দেবো 1 চামচের মতন রসুন বাটা, বড় চামচের 1 চামচ, আর অল্প পরিমাণে কিন্তু আদা বাটাটা আমাদের দিতে হবে। এরপর সবগুলো জিনিস ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। কেটে রাখা দিয়ে দেবো টমেটো কুচি একটা, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ। আর এরপর ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে প্রায়, আর পরিমাণ মতন কিন্তু জল দিয়ে দিচ্ছি। জল দিলে মশলাটা তল থেকে পুড়ে যায় না, আর কষাটাও কিন্তু খুব সুন্দর হয়। দেখতেই পাচ্ছ তেলটা আমার ছেড়েই এসেছে। মশলা যেহেতু তেলটা না ছাড়া পর্যন্ত আমরা কিন্তু দিতে পারবো না ছাতুগুলো, তাই তেলটা ছেড়ে আসার সময় কিন্তু ছাতু বা আলুগুলো সব কিন্তু দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিয়েছি কিন্তু মেথি পাতা। কষানোর সময় দিয়ে দিয়েছি মেথি পাতা। এরপর ভালো করে কষিয়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে কষানোর সময়, তাহলে কিন্তু খেতে খুব টেস্টটা ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। যতটা সুন্দর দেখতে হয়েছে তার থেকে বেশি সুন্দর কিন্তু খেতে। এরপর দিয়ে দেবো অল্প আলুর দম মশলা। তোমরা চাইলে মিট মশলাও ব্যবহার করতে পারো এতে, যেহেতু আমার কাছে ছিল না তাই আমি আলুর দম মশলাটাই ব্যবহার করেছি। এরপর ভালো করে নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নেব। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। আশা করি অবশ্যই তোমরা ভালো লাগবে। বাড়িতে একবার বানিয়ে এই সিজনে কিন্তু খেয়ে দেখুন। টাটা।